আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এখান থেকে এই তিন লাইন পড়া, আমাদের পড়াগুলো ভালো করে খেয়াল করে পড়ব এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেবো, বেশি করে শেয়ার করব যেন সবাই পড়তে পারে। দেখেন এখানে উচ্চারণটা হচ্ছে মিম এই র হরফকে ধরবে, যেমন মিম রজের মির, র বা জবর রব, মির রব। এই নুন লেখায় আসবে পড়ায় আসবে না, কারণ নুনের উপরে জজম এবং রর উপরে তাসদিদ, তাসদিদুল্লাহ হরফ দুইবার পড়া যায়, নুন কিন্তু একবার পড়া যায়, যার কারণে নুনটা কি লেখায় আসবে পড়ায় আসবে না। তাহলে র কে ধরতে হবে মির রব্বিহিম, এই হা এই মিমকে বাদ দিয়ে এখানে একটা তাসদিদ দিয়ে পড়তে হবে, যেমন মির রব্বিহিম এখানে, ঠিক আছে। পরে এই মিম এই র হরফকে ধরবে, মিম লামকে ধরবে, মিম লামজের মিল, লাম জবর লা। দেখেন এই মিম জের দিয়া মিম লামকে ধরবে, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লা দুন হু। এখানে অক্ফ হওয়ার কারণে উচ্চারণটা হবে কি মির রব্বিহিম মিল্লাদুন, মিল্লাদুন এমন। পরে হামজা এই র হরফকে ধরবে, যেমন হামজা র জবর আর, র জবর র, আর র, হামজার উপরে খারা জবর, এক আলিফ টান, হামজা খারা জবর আ, আর র আ, হা পেশ হু, আর র আ হু, আর র আ হু। হার উপরে পেশ, উচ্চারণটা কি হবে? হা পেশ হু। দাল লাম দুই জবর, আগে হরফগুলো বলতে হবে, দাল লাম দুই জবর দাল, লাম লাম জের লিল, হু দাল লিল। এই যে উচ্চারণটা হু দাল লিল। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়াজের কি, নুন জবর না, মুত্তাকিনা। ওয়াকফ হওয়ার কারণে কি হবে? মুত্তাকিন, তিন আলিফ টান দিয়া। তাহলে এখান থেকে হুদাল লিল মুত্তাকিন, এখানে মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। এই মদটার নাম কি? মধ্যে আরজি। তাহলে এখানে হুদাল লিল মুত্তাকিন, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ফা মা, ফা মা, র জবর র, বা জের বি, রবি, ফা মা রবি। হা এই তাকে বাদ দিয়া এই তা হরফকে ধরবে, তাসদিদ খেয়াল করতে হবে, তাসদিদ দুইবার পড়া যায়। তাহলে হা তা জবর হাত, তা জের তি, ফামা রবি হাত তি, জিম আলিফ জবর যা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ টান। তাহলে এখান থেকে ফামা রাবিহাত তিজা, র জবর র, তা পেশ তু, হা মিম পেশ হুম, তিজারাতুহুম। এখানে উচ্চারণটা দেখেন পুরোটা, ফামা রাবিহাত তিজারাতুহুম, হা হা গলার মাঝখানে চাপ দিয়ে হাত তিজারাতুহুম। পরে হামজা জবর আ, নুন এই দত হরফকে ধরবে। উচ্চারণটা দেখেন আমার, নুন দদ জের নীল, এই যে দত হরফটা একটু মোটা করলাম, এবং কি দত কলকলা হবে না, নি দ এমন না, দূরে রাখতে হবে, নীল নীল। হামজা জবর আ, নুন দদ জের নীল, আ নীল, এই র বাকে বাদ দিয়া এই বাকে ধরবে, র বা জের রিব রিব, আনিল রিব, বা জের বি, আনিল রিব বি। এখানে কিন্তু আমি বলি নাই র বাজের রিবে, কলকলা কিন্তু করি নাই, কলকলা হবে না কারণ তাসদিদ আছে, এখানে কলকলা হবে না। তাহলে আনিল রিব বি, আইন জবর আ, বি আ, বি আ, আইনটা গলার মাঝখান থেকে, সদ আলিফ জবর স, বি আ স, আনিল রিব বি আ স। এই কাফ জবর দিয়ে এই লামকে ধরবে, কাফ লাম জবর কাল, হা জবর হা। এখানে আনিদরিব বিআসাকাল হা, জিম জবর জা, রাজের রি, হাজারি, ওয়াকফ হওয়ার কারণে কি হবে হাজার। দেখেন আনিদরিব বিআসাকাল হাজার, হাজার। পরে ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম ত জবর লাত, ওয়া ক্বালা ত, চার আলিফ টান এখানে দেখেন, ত আলিফ জবর ত, মোটা চিহ্ন উপরে চার আলিফ টান, হামজাজের ই, ওয়া ক্বালা ত ই, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ওয়া ক্বালা তাইফাতুন, ওয়াকফ হওয়ার কারণে কি হবে তাইফা, এমন, ঠিক আছে। তাহলে ওয়াকালা তাইফা, হামজা এই য হরফকে ধরবে, জালকে বাদ দিয়ে, হামজা য জের ইয, য জবর য, ইয য, লাম মিম জবর লাম, ইয লাম। দেখেন য হরফটা আমি দইরা রাখছি, এখানে যে সাইরা দিতে কি কলকলা হয়ে যাব, ইয লাম এমন না, ইয লাম তামিম পেশতুম, ইয যালামতুম, ইয যালামতুম। এই পর্যন্ত আপনাদের পড়া। আমি আবার রিডিং পড়তেছি, দেখেন আমার সাথে সবাই পড়বেন। মির রাব্বিহিম মিন লাদুন আর রাআহু হুদাল লিল মুত্তাকিন।
ফামা রাবিহাত তিজারাতুহুম আনিদরিব বিআসাকাল হাজার ওয়াকালাত তাইফা ইয যালামতুম, এই পর্যন্ত পড়া। ঠিক আছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং